লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন পুরুষের কি কি গুণ দেখে বিবাহ দিতে হয়, পুরুষের কি কি গুণ দেখে বিবাহ দিতে হয়। এই মর্মে তিরমিজিতে একটি হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাব্বিজুহু। যখন তোমাদের নিকট কেউ প্রস্তাব দেয়, কোন পুরুষ তোমাদের নিকট যখন প্রস্তাব দেয়, তখন তোমরা তার চরিত্র এবং দিনদার এই দুইটা বিষয়ে মূল্যায়ন করো। অর্থাৎ এই দুইটা গুণ গুণে গুণান্বিত কোনো পুরুষ যখন তোমাদেরকে প্রস্তাব দিবে, তখন তোমরা সেটা মূল্যায়ন করে ফাযাব্বিজুহু, তার সাথে বিবাহ দাও। ইল্লাম তাফআলুহু, যদি এই কাজটা না করো, তাকুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিজ, তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ, তাহলে দুনিয়াতে বড় বড় ফিতনা ফাসাদ সৃষ্টি হয়ে যাবে। তো এই হাদিস থেকে পুরুষের দুইটা গুণ বোঝা যায়, একটা হচ্ছে তার দিনদার আর একটা হচ্ছে তার সচ্চরিত্র। এই দুইটা গুণে গুণান্বিত পুরুষের সাথেই আমরা আমাদের মেয়েদেরকে বিবাহ দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হাদিসে উল্লেখিত দুইটি গুণে গুণান্বিত পাত্রকে মূল্যায়ন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।